Hello guys, welcome to my channel Papiya Biswas 26। তো এখন আমি বাড়ির থেকে বেরিয়ে ইন্ট্রো দিলাম, যাচ্ছি হচ্ছে তোমাদের বাগান দেখাতে। মানে অনেক ফুল গাছ লাগিয়েছে বাগানে। এটা হচ্ছে আমাদের বাগান। শীত পড়ে গেছে, এই গর্তটাও আমাদের গর্ত, তোমাদের না, এটা আমাদের গর্ত।
এই গর্তটা? ও, ভুলে গেছিলাম
হ্যাঁ, এটা আমাদের বাগান, এটা আমাদের, এটা আমাদের ট্যুর।
যে আমাদের গর্ত। ট্যুর।
হ্যাঁ, এটা আমাদের ট্যুর ফরেস্ট।
ফরেস্ট, মানে ফরেস্ট বাগান বলছে।
এরপরে বাগান দেখাতে যাব, তারপরে যাবো মামা বাড়ি। মামা বাড়িও অনেক ফুল গাছ আছে, ওইখানে গিয়ে কটা রিলস টিলস বানাবো, ব্যাস এখানে কটা বানাবো, তারপরে চলে আসবো আমাদের বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো।
মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মালের বোতল এখানেই পড়ে আছে।
কত স্টিক ফুল গাছ, শস্য বাগান, শস্য বাগান। স্টিক ফুল গাছগুলো সেরকম ইয়ে হয়নি এখনো, মানে ফুল হয়নি, কেবল সব কচি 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 কচি।
ফুল এখনো হয়নি।
ওইদিকে বেশি ফুল না এদিকে বেশি ফুল? ওইদিকে বেশি ফুল না এদিকে বেশি ফুল?
এদিকে বেশি ফুল।
কোন দিকে?
এদিকে।
তাহলে এদিকে যাবো। সাপ থাকবে না তো?
থাকে তো।
সত্যি সাপ থাকবে?
রজনীগন্ধা ফুলের গাছের ভিতরে সাপ থাকে।
ওই দিক দিয়ে যাওয়া যাবে না? ওই দিক দিয়ে।
কোথায় যাবা?
ওই মাঝখানটায় শস্য শস্য ওখানে, ওইখানটা মাঝখান।
শস্য বাগান ওখানে যাবো?
লা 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 লা, পাখি উড়ে পাখি উড়ে ডানা মেলে।
পাখি ওড়ে পাখি ওড়ে ডানা মেলে।
এটা কি গাছ? ভেন্ডি গাছ।
এটা হচ্ছে ভেন্ডি গাছ।
ভেন্ডি গাছ। কত কি দেখো, পেঁপেগুলো দেখো, পেঁপেগুলো দেখো গাছে, একটার উপর দিয়ে ঘাড়ের উপর দিয়ে।
পেঁপে আর পেঁপে, তাই না?
লা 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 লা,
তুমি একটা কাজ করো, তুমি আর একটা চ্যানেল খোলো
তারপরে
গান করার।
না
ভালো সুন্দর সুন্দর গান করতেছো তো।
না, কি দারুণ, কি দারুণ।
ভালো সুন্দর সেন্ট আসে
সেন্ট তো আসবে।
খেজুর গাছের রস।
খেজুর গাছ এদিকে আরো তিনটে ছিল, কাটিয়ে ফেলেছে।
চলো কোনো রিলস করে না, তারপর আবার পরে দেখা হচ্ছে। আমাদের বাগান দেখানো কমপ্লিট হয়ে গেছে, রিলস করা হয়ে গেছে, ভিডিও কমপ্লিট হয়ে গেছে।
রিলস করা গেছিল, ভিডিও কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে, চারি সাইডে দেখাচ্ছি, দেখো আমাদের বাগানটা, আমাদের পরিবেশ, এটা আমাদের গ্রাম, এটা
এটা হচ্ছে আমাদের গ্রামের পিছনের মাঠ, এটা বাগান না।
হ্যাঁ ওই যেটা দেখালাম ওইটা হচ্ছে আমাদের বাগান, এটা মাঠ, এটা মাঠ।
ওইটা বাগান ছিল, এটা বাগান না, এটা হচ্ছে মাঠ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তো চলো এখন যাবো মা।
সব উল্টো পাল্টা বলে, কিছুই বলতে পারে না। না তুমি বলতে পারো, ঠিক আছে, বাগানে মাঠ বলো, মাঠে বাগান বলো, চলো।
না না সেটা না, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি ওইটাকে মানে একসাথে সব বাগান খুলে ফেলেছি, এটাই, আর কিছুই না।
না না তুমি না থাক, তুমি আবার রাগ করো।
হ্যাঁ তুমি চুপ করো, ঠিক আছে। চলো একবার এসে গিয়ে দেখা হচ্ছে। মা
তো আমার বৌদি এখন এখানটা যাচ্ছে, আমরা এখন ভিডিও করবো সবাই মিলে।
কই দেখি
একটু পিছনেও তো তুমি তাকাতে পারো না। আর আমরা সাইকেল নিয়ে আসছি আর বৌদি হেঁটে হেঁটে যাচ্ছে। ও তো বেশি লাইক পাওয়া যাবে না করে। তো বৌদি র্যাকেটের ওইখানটায় চলে যাচ্ছে সবাই মিলে। তো ওইখানটায় সবাই আছে, আমরাও যাব। তো সবাই দেখো র্যাকেট খেলাতে ব্যস্ত।
300 কতজন হয়েছে?
ভিডিও করতে এসে খেলতে চলে গেছে দেখো।
জ্বর নেই গায়ে, তাই তো মনে হচ্ছে না।
গায়ে জ্বর বলে কত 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 গাটা একটু গরম গরম হচ্ছে। অম্মা যদি জল ছেনে আর সকালবেলা জামা গায়ে দেবে না, দেও না একটা জামা গায়ে দিবা। আরে এত রাত থাকতে বলি ওঠে কেন আমি তাই বুঝতে পারিনি। বাহ,
তখন 7টা বাজে, তখন উঠি আমরা, তখন 7টা বাজে তখন।
তো আগে তুই উঠি আমার আগে উঠি হয়।
হ্যাঁ 7টায় কত হই না আমরা, তখন 7টা বাজে, তখন 7টা কি 6:40, 6:50।
নাও।
চলো মা বাড়িতে কালার করছে, চলো দেখে আসি আমরা, তোমাদেরকেও দেখাবো। চলো দাঁড়াও মা কালার দেখে আসি।
পেয়ারা পেয়ারা, আমরা পেয়ারা খাচ্ছি। ওরে
এটা হচ্ছে দাদু।
আমরা কালার দেখতে এসেছি। Nice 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 nice, wow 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 wow, কি দারুণ লাগছে এই ঘরটা।
কোন রুম?
এই ঘরটা বিশাল বিশাল, এই রুমটা, এই রুমটা বিরাট হয়েছে, বিরাট বিরাট বিরাট।
ওই রুমটা আমার।
নাইস নাইস নাইস, খুব সুন্দর হয়েছে এই রুমটা।
উপরে রুম দেখাই আসো। এটা বেশ ভালো লাগছে এই রুমটা।
ওই রুমটা আমার।
তারপরে
আমার কোনো রুম নাই, মাঝখানে।
এইটা দেখো, বাবারে আসছে সব আসছে, করে আওয়াজ হবে বেশি। উপরে দেখো, উপরে দেখো, হ্যাঁ দেখো, এই রুমে আসো, এই রুমে আসো।
আর রান্নাঘর,
রান্না খাওয়ার পরে
রান্না হয় নাই।
রান্নাঘর গুট হয়ে গেছে।
সবচেয়ে ওই রুমটা বেশি ভালো লাগে।
কোন রুমটা?
এই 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 রুমটা বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে, এটা বেশি ভালো লাগে।
আচ্ছা ভালো।
বলো বিল্ডিং আকাশে দিলে এরকম ফুটবে। এই যে ওই রুমটা আকাশে বিল্ডিং তো ওইখান থেকে আরো বেশি উঠবে। ভালো হয়েছে, ভালো হয়েছে। আমাদের ঘর তো মামা একাই কালার করেছে দেখো,
লাইট জ্বলে না কেন? এই যে লাইট জ্বলিছে।
দেখে নিলাম।
বিড়ি বান্ধব পয়সা কিছু পালে ভাই আর দোকান দেওয়া লাগতো, কিন্তু গরিব মানুষ কি করবে?
এ বাহ।
বিদ্যুৎ পয়সা দিয়ে জল করছে।
তো চলো, এই কালার করেছে মামা দারুণ। কোনো মিস্ত্রি না কিন্তু এমনি কালার করে দিচ্ছে, তাই এত সুন্দর।
আর যদি মিস্ত্রি হতো তাহলে
তাহলে তো একদম
তাহলে কেউ লটারি কেটে
লটারি গেছে, দেখতে হতো মামাকে। ঠিক আছে চলো।
ঠিক আছে গাইস,
এখন যাচ্ছে পেয়ারা চুরি করতে, কারোর কাছে না শুনে। তাকাচ্ছ কেন?
আমার কাছে আমি পেয়ারা খাবো না কি করবো?
হ্যাঁ তোমার গাছ, তোমার তো, হ্যাঁ তোমার গাছ, এই যে মালিক
ওই মালিকের কাছে কি আছে?
পেয়ারা চুরি করতে যাচ্ছে। বামা বাড়ি আসে আর চুরি করে চুরি করতে আসে। একটা খাই, আরে এই একটা পেয়ারা, এই যে একটা পেয়ারা, তাড়াতাড়ি আসো।
ওই যে বুড়ো কাছে শোনা,
ছিঁড়েছি একটা, এই না ছিঁড়েছি একটা। এই মাইজার পড়ে গেছে। এই যে পেয়ারা পেয়েছি, পেয়ারা পেয়েছি। আমার গামছা তো খুলে গেছে, গামছা তো খুল গয়া। আরে বাবা গামছা তো খুল গয়া, এই গামছা খুল গয়া, কিন্তু পেয়ারা কই?
কামড় চলে গয়া
হ্যাঁ
পেয়ারা কিধর গয়া? ওই তো পেয়ারা,
কই কই?
এই একই পেয়ারা, ওই যে
চলো
আরে না, আরে ভালো ভাইজান নেই।
ভাইয়ের জন্যে আর একটা পেয়ারা চাই, পেয়ারা চাইয়ে।
ভাই না।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
ওই দাদু আন্ডারপ্যান্ট একটু দেখাও।
ওই দেখো দাদুর আন্ডার প্যান্ট, তাই তো?
বয়স 5 বছর হয়ে গেছে আন্ডারপ্যান্টে।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
তুমি চুরি করে আইছো, মানে চোর কমে না সবাই কেন? ও দাদু
বলছে যদি আবার নিজের পড়তে দেখে বিস্ফোরণ আরো নষ্ট হয়ে যেত।
তো আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে এসেছি।
বললাম আবার দেখি চালা, আবার দেখি নষ্ট হয়ে আমারটা কি হবে তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ কথা শুনো, সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। তো এখন আবার আসলাম মামা বাড়িতে। মামা বাড়িতে মামি লুচি খাওয়াবে, তাই বললো যে তোমরা আসো, তাই আমি আর চলে আসলাম।
মা থাকে
আর পেছনে যে ক্যামেরা ধরে দিয়েছে সে আর আমরা তিনজন এখন
বড় জানি না
এখন এনজয় এনজয়। তো চলো পরে আবার দেখা হচ্ছে। ওই যে মামি লুচি লুচি বানাবে, তাই ওই যে লুচি নিয়ে।
আমি শুনে বলিনি, শুনে বলিনি।
তো চলো এবার আবার পরে দেখাচ্ছি।
আর এই যে বৌদি,
লুচি, এটা কি পেঁয়াজের কালি?
এই যে
তুমি কি করেছো এখন?
ওই যে
ভাত, এই যে আলুর দম।
আলুর দম।
তো চলো আজকে এটাই খাওয়া দাওয়া হবে আমাদের। তো চলো একবার খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখা হচ্ছে।
আরে এই যে ঢেঁচু, ঢেঁচু খাওয়ার পরে যাইছে চপ চপ।
বাদু ফ্যান চালাইছি কিরা?
আমি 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 গরম দিলে
ও।
শেষ হয়ে গেছে খাওয়া দাওয়া, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা এখন বাড়িতে চলে যাব, তাই তো? তুমি কান্না করছো কেন? তো আমরা এখন বাড়িতে চলে যাব। কি হলো? কি বকেছে তোমাকে দাদা? ও দাদা ওকে বকেছে সেই জন্য।
কি হয়েছে?
কি তোমাকে বকছে? কাটি কাটি দিয়ে দাও একটু, কাটি কাটি দিয়ে আমি তো গলা কেটে কেটে দিচ্ছি, একটু কাটি কাটি দিয়ে দাও তো গলা।
কাটি কাটি দিবি যে আমাদের? হ্যাঁ এই কাটি কাটি দিবি?
হ্যাঁ হ্যাঁ, না বলো না, বলো না,
হ্যাঁ কাটি কাটি দিবি? তাহলে একটা পাপ্পি দে। তাও দিবি না?
না
তাহলে কিন্তু মারবো। দাও পাপ্পি দাও, তাহলে মারবো।
বলো না।
দাও পাপ্পি দাও, দাও পাপ্পি দাও, দাও
ঠিক আছে, তো ভিডিও শোনো, ভিডিওটা শেষ করে দেবো। বাড়ি যাবো না, বাড়ি যাবো না, বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো।
পাপ্পি দিবি তাহলে থাকবো, আমি তো চলে যাবো। দাও পাপ্পি দাও।
এই তো যেটাই পেট ভরুক
ও দেবে না তোমার বাপি, সরো। কারণ এখন ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? বাড়ি যাবো তো। তা ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্ত।
বাড়িতে করতে তো পারবো না। লুচি খেয়ে এসেছি। দেখো ওইটা কি লাল মাছ হয় আমার তো খান
টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও তো, টাটা দাও, টাটা দিয়ে দাও,
টাটা
লাল তুমি লাল
টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। আমরা
টাটা।
খান বাবা তুমি লাল মারা
বাড়িতে যাবো না, গুড নাইট সবাইকে। তা ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো।
আগে বাবা তুমি লাল মারা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা দিচ্ছে, টাটা সবাই, টাটা, গুড নাইট সবাইকে, টাটা।